নমস্কার বন্ধুরা, কৃষ্ণা ফুড ওয়ার্ল্ডে আপনাদের স্বাগত। আমি আজ আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। বানিয়েছিলাম কালো জিরে দিয়ে পাবদা মাছ। চলুন তাহলে দেখিয়ে দিই কীভাবে বানালাম। প্রথমেই দেখুন আমি পাবদা মাছ নিয়েছি। পাবদা মাছগুলো কিন্তু ভীষণ টাটকা ছিল, সকালেই নিয়ে আসা হয়েছিল। এবার আমি তার জন্যই আমি হালকা পাতলা করে করলাম, যা গরম পড়েছে। প্রথমে দেখুন আমি ওইদিকে পাবদা মাছ নিয়েছি, মশলার মধ্যে নিয়েছি নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর কিছু নিইনি। আর সাথে নিয়েছিলাম কিছুটা টমেটো গ্রেট করে নিয়েছিলাম। আর এদিকে মাছে আমি নুন, হলুদ আর কিছুটা তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এরকম হালকা পাতলা করলেও কিন্তু পাবদা মাছটা ভীষণ ভালো লাগে। চলুন তাহলে এবার পুরো প্রসেসে যাওয়া যাক। প্রথমে আমি এদিকে দেখুন গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। তেল দেওয়া তেলটা গরম হয়ে গেছে আমার। এবার আমি এক এক করে মাছগুলো ভাজা বসিয়ে দিয়েছি। দেখুন আমার এক টিপে মাছ ভাজা হয়ে গেছে। আমি আর একবার বসিয়ে দিয়েছি। একবারে তো সব হয়নি, তাই দুবারে আমি ভেজে নিয়েছি। দেখুন সমস্ত মাছ ভাজা কমপ্লিট। এবার আমি মাছ ভাজার ওই তেলের মধ্যেই কিছুটা পরিমাণ কালো জিরে ফোড়ন দিয়েছি আর একটা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। আর যে টমেটোটা আমি গ্রেট করে রেখেছিলাম সেই টমেটোটা দিয়ে দিলাম। সাথে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়োটা আমি এখনই দিয়ে দেবো। দিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে দেবো। জল দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। আপনারা দেখতে থাকুন। দেখুন মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আমি আবারও দু তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি ঝালের জন্য। আপনারা চাইলে কাঁচা লঙ্কা না চিড়ে দিয়ে বেটেও দিতে পারেন। এবার আমি অল্প পরিমাণ আবারও জল দিয়ে দিয়েছি। এবার জল দিয়ে খুব ভালোভাবে মশলাটা কষাতে হবে। দেখুন মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। আমি যে পরিমাণ ঝোল রাখবো আমি সেই পরিমাণ জল দিয়ে দিলাম। এবার জলটা দিয়ে দিলাম। দিয়ে এবার জলটা খুব ভালোভাবে ফুটলে আমি মাছটা দিয়ে দেবো। পাবদা মাছটা একটু নরম মতো হয়, যদি আগেই দিয়ে দেওয়া হয় তাহলে মাছটা ছেড়ে যাবে। দেখুন মাছটার ঝোলটা খুব সুন্দর ফুটে গেছে। এবার আমি এক এক করে মাছটা দিয়ে দেবো। মাছটা দিয়ে একটা ফুট দিলেই আমি নামিয়ে ফেলবো। দেখুন আমি সবকটা মাছ দিয়ে দিয়েছি। এবার অল্প একটু ফুটলেই আমি নামিয়ে ফেলবো। ভেবেছিলাম একটু ধনে পাতা দেবো, ঘরে ধনে পাতা ছিল না তাই আর ধনে পাতাটা দেইনি। আপনাদের ঘরে যদি ধনে পাতা থাকে আপনারা ওপর থেকে একটু দিয়ে দেবেন, দেখবেন খুব সুন্দর একটা স্মেল বেরোবে। দেখুন হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। ওপর থেকে একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, খুব সুন্দর লাগছে কালারটা, দেখুন কি সুন্দর এসছে। ঠিক আছে, আজকের ভিডিওটা যদি আমাদের ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে একদমই কিন্তু ভুলবেন না।